ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবন 2 নম্বর হলে। এদিন উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নম্বর প্রেক্ষাগৃহে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা সমাজসেবী রাজীব ভট্টাচার্য, দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে আটজন প্রগতিশীল কৃষককে সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, social Bangla.
350। তাহলে এখনো কেউ কি ওই, এটা কি কয়, সংসদের পার্টি আছে? ঠিক আছে, শুনেন, আমি আপনাদের সহযোগিতা করব। কোন ভারতীয় জনতা পার্টি ছাড়া দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যকে, দেশকে যেভাবে এগুচ্ছে, আমি এত বছর ধরে রাজনীতি করি, আমি 50 ইয়ার্স রাজনীতি করি, 33 বছর ধরে এমএলএ, বহু উত্থান পতন, শচীন সিং থেকে আরম্ভ করে সব মুখ্যমন্ত্রী দেখছি। ভারতীয় জনতা পার্টি একটা প্রোগ্রেসিভ চিন্তাধারা। It is a mission, it is not political party. এটা ভাবতে হবে, আমি দেখিনি। সুতরাং সবাই মিলে যারাই আছে 400 জন, আরো যারা ভুল পথে আছে যদি থাকে, তাদেরকে নিয়ে আসবে। এবং দায়িত্ব বারবার বুদ্ধি করে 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 আজকে প্রেসিডেন্ট হয়েছে, নেক্সট বছর আরেক প্রেসিডেন্ট করেন, আরেকজন হয়েছে, নতুন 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 লোক আনেন, নতুন নতুন লোক আনতে হইব। আমার মতো বুড়ো মানুষ লইলে হইতো না, নতুন নতুন চিন্তা করতে হইব, বুদ্ধি করে চিন্তা করতে হইব, সবরে আনতে হইব। আইনা new thinking, new innovative idea. যেমন ফুলের চাষের কথা কইছে, এই আমাদের প্রেসিডেন্ট বলছে, যা ফুলের উৎসব, ফুলের মেলা, এই কয়টা ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স বাংলাতে কি? প্রদর্শনী। শো কি প্রদর্শনী? না বোঝে। আচ্ছা, এটা এবার আপনাদের উপরে ভার দিলাম সবাই মিলে, এখানে আছে যারা আছে, রাজীব দা ছাড়া সবাই আছে এখানে। এমন প্রদর্শনী করে দেন ত্রিপুরাতে যাতে কোনোদিন কেউ না দেখে থাকে। পারবেন নি? তাইলে বুঝুন, agri BSc, agri MSc, doctorate, innovative idea, নতুন নতুন চিন্তা, এই জিনিসগুলি আসতে হবে এবং এটা করতে হবে। ডাইরেক্টর সাহেব, আপনার দায়িত্ব একা না কিন্তু, আপনি আবার ভাববেন না যে আমি এগ্রিকালচার বাদ বুঝি, কোনো বাদ নাই, সব মিলায়। আমি দেখেন না, ডাইরেক্টর ডাকলে দুজনে ডাকিনি একসাথে, কোনো না আসেনি নিয়ম এরকম? আমি দুইজন ডাইরেক্টর একসাথে ডাকি, কারণ কোন দুইজন একটা টিম হই, আমি একা পারতাম না, তারা একা পারতো না, আপনাদের সহযোগিতা ছাড়া পারবো?
এবং পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমি চাই আগামী 2 বছরের মধ্যে আমাদের সবটা ডিস্ট্রিক্ট আমাদের হবে না, ওয়েস্ট হবে না, নর্থ একটু সময় লাগতে পারে, খোয়াই, ধলাই এবং ঊনকোটি আমরা যেন সাবলম্বী করতে পারি। বিশেষ করে খাদ্যশস্যে যেন আমরা নিজেরা যেন আমাদের সাউথ গোমতী সিপাহীজলার মতো যেন হয়েছে, এটা যেন করতে পারি, লক্ষ্য রাখবেন।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।